রবীন্দ্র সদন প্রাঙ্গণে একতারা মুক্ত মঞ্চে এই প্রথমবার ক্লাসিক্যাল মিউজিকের আসর, এখানে আসতে পেরে কিরকম লাগছে?
আমি শুরু করব ধন্যবাদ শ্রী আলাপ
খুব ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। আসলে রবীন্দ্র সদন রবীন্দ্র সদন, আমি তো বলি যে বহু বছর ধরে এই রবীন্দ্র সদনে আমি নাচছি, চল্লিশ বছর হয়ে গেল আর কি।
আর রবীন্দ্র
আর অনেক জায়গায় নাচি, কলকাতাতেও অনেক অনুষ্ঠান করি, কিন্তু যখন রবীন্দ্র সদনে অনুষ্ঠান হয় তখন তার একটা অন্য ব্যাপার। রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে অনেক অনুষ্ঠান হয়েছে, অনেক শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান হয়েছে, কিন্তু এই যে খোলা আকাশের নিচে, বা হয়তো একটু যদি ওর ওপরটা ঢাকা আছে কিন্তু চারপাশটা তো খোলা, এইখানে যে এত মানুষজনের সমাগমে শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশিত হচ্ছে, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ সকলের মাঝে কিন্তু এই শাস্ত্রীয় সঙ্গীত পৌঁছে যাবে। এখানে যারা বসে দেখছেন তারা তো দেখছেন, শুনছেন, কিন্তু পাশ দিয়ে যারা যাচ্ছেন, কারণ এই রবীন্দ্র সদনটা তো একটা মানে কলকাতার মাঝখান বলতে গেলে, তে বাসেও যারা যাচ্ছেন বা হেঁটে হেঁটেও যারা পাশ দিয়ে যাচ্ছেন, সবাইকার কানে কিন্তু এই আওয়াজ যাবে। এবং এই করে করেই কিন্তু আমার বিশ্বাস শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি ভালোবাসা সকল স্তরে পৌঁছে যাবে।
ক্লাসিক্যাল মিউজিককে নতুন প্রজন্ম কিভাবে দেখছে?
অনেকেই শিখছে, অনেকেই দেখছে, এবং আরো যাতে বেশি লোকে দেখে, বোঝে, ভালোবাসে, তার জন্যেই এই মুক্ত মঞ্চে পরিবেশনা। আর আজকে তো এর ফল বোঝা যাবে না, হয়তো দশ বছর বাদে বোঝা যাবে, যখন সমগ্র শহরে সকলেই শাস্ত্রীয় সঙ্গীত প্রেমী হয়ে উঠবে। আমার খুব আনন্দ হচ্ছে আজকে এখানে এসে। আমি অমিতা দত্ত, শাস্ত্রীয় নৃত্য শিল্পী, কথক নাচি, এবং আমার এখানে নেচে খুব আনন্দ হচ্ছে। এই একতারা মঞ্চেও আমি নেচেছি এবং দেখেছি যে রবীন্দ্র সদন মঞ্চের ভেতরে, মানে হলের ভেতরে একরকম দর্শক, কিন্তু বাইরে একেবারে কি বলবো, মানে পুরো ক্রস সেকশন অফ সোসাইটি, হ্যাঁ, তাদেরকে তো দেখা যায় যে সবাই এসে দেখছে, সবাই উপভোগ করছে, এবং জ্ঞানী এবং হয়তো সেরকম সঙ্গীত প্রেমী নয়, সব মানুষ কিন্তু একসঙ্গে বসে একসঙ্গে আনন্দ পাচ্ছে। আমার খুব আনন্দ হচ্ছে। ধন্যবাদ।